ও মা গো, আমার অতটা চুল কেটে দিয়েছে।
চুলগুলো রেখে দাও, হ্যাঁ, আবার লাগিয়ে নিও হবে।
ওরে, এতটা লম্বা চুল কেটে দিয়েছে।
হুম।
কাশিও হয়েছে প্রচন্ড, খুসখুস করছে। নমস্কার বন্ধুরা, kabita sarkar vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বহুদিন ভিডিও দিতে পারিনি, আমি অসুস্থ ছিলাম ছ মাসেরও বেশি, হাঁটুর সমস্যা ছিল, এখনও আছে, অনেকটাই ডেভেলপ করেছে, মানে ঠিক হয়েছে। তা অনেকদিন বাদে আজকে একটা hair cutting ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটাও বাড়িতে আপনাদের দাদাই করবে আর কাটিংটা। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, আমার সাথে থাকুন। আমি প্রথমে চুলটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর চুলও উঠে গেছে, চুল একদম পাতলা হয়ে গেছে দেখুন, ওই জন্য তো কাটতেই হবে। আর অনেক দিন হয়ে গেছে চুল কাটা হয় না, শরীর অসুস্থ থাকার জন্য, আর এত ওষুধ খাওয়া হয়েছে তার জন্য আর চুল পাতলা হয়ে গেছে। না, তুমি প্রথম চুলটা একটু একবার আঁচড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, কতটা কাটবে তুমি? এই এই শাড়ি বরাবর।
না, এই
হুম, এই এই বরাবর কেটে দিই।
হ্যাঁ, এই অতটা অতটা অনেকটা লম্বা কাটা হয়ে যাচ্ছে।
এই হুম, তাহলে ভালো কাটবে দেখি।
তাহলে বন্ধুরা চুলটা কাটা শুরু করছি। চুল ছাড়ানো ঠিক আছে? তোমার সাথে আমি কথা বলি,
শাড়ির তলায় পড়ে গেছে চুল। হ্যাঁ, হুম
ঠিক আছে?
হুম। চুল কি নিচের দিকে একটু গোল করে কাটবো তো?
হ্যাঁ, তুমি যেমন ভাবে কাটো, নাইলে সমান করে কাটো না।
আচ্ছা,
চুল এতটা পাতলা হয়ে গেছে বলার কথা না।
ঠিক।
তুমি এক সাইডে বসেছো,
হুম, নিচে।
নিচে হলু, তোমার মাথা যদি থাকে সামনে তাহলে তো
ক্যামেরার সামনে আমার মাথা নেই,
অনেকদিন ভিডিও করা হচ্ছে না, বড় ভিডিও তো অনেকদিন যায় না, শুধু ছোট ভিডিও মোটামুটি একটু একটু করে পাঠাচ্ছি।
অত নড়বে না।
কাশিও হয়েছে প্রচণ্ড, খুসখুস করছে। দাঁড়াও কেশে নি।
কাটা হয়ে গেছে, তুমি এমনি সোজা থাকবে।
অনেকদিন পরে ভিডিও করছি, hair cutting ভিডিও, অনেক দিন যায় না, কতদিন শরীর খারাপ। কাশিও হয়েছে প্রচণ্ড। হয়েছে কাটা?
হুম, দাও।
একটা দুটো কথা বলো।
হুম, হ্যাঁ, তোমার চুল মোটামুটি কাটা হলো একদম ইজি, আর খুব সুন্দর চুল একদম সমান রয়েছে, একদম এক চিরুনি চুল।
আরে
এবার আমি একটু একদম ফিনিশিং করব। দেখো, বন্ধুরা আপনারাই বলবেন এবারে চুলটা দেখুন কি সুন্দর হয়েছে একদম, দেখুন একদম যেই সেই একদম করে দিলাম ঘরোয়া পদ্ধতি।
ঘরোয়াভাবে চুলটা কাটা হলো। আর এবার কাঁচিটা ভালো হয়েছে। আপনার দাদা এতদিন যা কাঁচি নিয়ে এসছে বাজে বাজে বাজে, এই কাঁচিটা তাও একটু ভালো হয়েছে।
একদম বড় বড় চুল একসাথে ফটাফট কেটে গেল। আর
এবার কাঁচিটা ভালো হয়েছে বলি তাড়াতাড়ি হয়ে গেল।
তুমি দাঁড়াও, আমি তোমাকে বলছি। এটা এটা ঘুরে সরো, হ্যাঁ হ্যাঁ সোজা হয়ে বসবে একদম। হ্যাঁ
হুম, সোজা হয়ে বসে আছি। দেখো লাস্ট ফিনিশিংটা ঠিকঠাক করে দেখো।
হুম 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 আমি দেখছি দেখছি দেখছি।
ঠিক আছে,
হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, একটুখানি এদিকটা একটুখানি ফিনিশিং করবো।
কাঁচিটা সুন্দর বলে।
হুম হুম
হুম, আর এতদিন তুমি যা কাঁচি অখাদ্য কাঁচি দিয়ে দিয়ে আমার চুলগুলো কেটেছো, ছোট ছোট কাঁচি দিয়ে চুল কাটতে গেলে অনেক সময় লাগে।
হুম হুম
হুম, হয়ে গেছে?
কোথাও লুকিয়ে আছে কিনা দেখছি।
তাহলে ওপর থেকে একবার দেখো, ওপর থেকে চুল নিয়ে নাও।
না না দাঁড়াও, নিচের থেকে দেখি,
ক্যামেরাটা একবার দেখে নাও, ক্যামেরাটা একবার দেখে নাও।
দাঁড়াও, একদম ফার্স্ট ক্লাস ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ এই এই ঠিক আছে, এই পর্যন্ত চুল।
ও মা, এতটা কেটে দিয়েছে,
পয়সা দেবে তা ধরো।
এতটা চুল ছিল আর এতটা, ওরে বাবা, এক বিঘে কেটে দিয়েছে।
হ্যাঁ তা তুমি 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 এক বিঘেতের জন্য বেশি পয়সা দিও না, অল্প পয়সা দেবে।
ওরে বাবা,
হ্যাঁ একসাথে বেশি কেটে দিলাম, সস্তায় পড়লো।
এক বিঘে চুল কাটে কেউ? আন্দাজ পাচ্ছে না। কই দেখি কতটা। ও মা গো, আমার অতটা চুল কেটে দিয়েছে।
চুলগুলো রেখে দাও, হ্যাঁ আবার লাগিয়ে নিও হয়।
ওরে, এতটা লম্বা চুল কেটে দিয়েছে।
হুম ফ্রি।
ফ্রি হোক আর যাই হোক।
হ্যাঁ
আরে বাবা, এ তো ভাঁজ পড়ে রয়েছে আরো।
কি না না দেখতে, হ্যাঁ
অ্যাকচুয়াল এতটা লম্বা কেটেছে, এই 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 মানে কিছুটা গুটিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
একটু তোলো।
তা কমাসের চুল
একটা চুল বড় হতে কতদিন লাগে জানো? আন্দাজ আছে?
হ্যাঁ, এই
মানে আমি যদি একটা চুল একটা এ দেখাচ্ছি, এতটা লম্বা কেটেছে, দেখতে পাচ্ছেন?
এই
এতটা, এক বিঘে কেটেছে, এক বিঘে।
চার ছ ছ মাসে ছ ইঞ্চি। হুম হুম।
তাহলে বন্ধুরা দেখলেন কতটা কেটে দিয়েছে, এক বিঘে চুল কেটেছে আপনাদের দাদা। সুযোগ পেয়েছে নতুন কাঁচি দিয়ে একেবারে পুছিয়ে দিয়েছে। যাই হোক,
কিন্তু তুমি এটা দশজনকে দেখাও যে মাত্র পাঁচ টাকায় এমন চুল আর পৃথিবীর কোথাও কাটবে না।
তাই বললে হবে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে এই পর্যন্ত কেটে দিয়েছে। তা যাই হোক, মোটামুটি বড় হতে বেশি সময় নেবে না। এতটা চুল আমার কেটে দিয়েছে। বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. এই দেখতে পাচ্ছেন কাঁচি নিয়ে কাটার জন্য ব্যস্ত। হুম, কাঁচিটা নতুন পেয়েছি তো ওই জন্য। তাহলে টাটা।
মাত্র পাঁচ টাকা।
আর অবশ্যই বলবেন কমেন্টে।